আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে একজন বিএনপির সাধারণ কর্মীর আহ, সাক্ষাৎকার নিব। আপনারা আহ, আহ, তার মুখ থেকেই শুনুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি ভাইজান, আপনার পরিচয়টা দিবেন একটু।
আমি চাঁদপুর চার ফরিদগঞ্জ থেকে আসছি। বিগত তিন দিন হয়েছে এখানে। আমি এখানে এখানে ঘুমাই, এখানে থাকি, এখানে সবকিছু করি। আমি বাইরে যাই না। শুধু একমাত্র আসার মূল কারণ হয়েছে আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখার জন্য আসছি।
হুম
আমরা দেখছি আজকে চার পাঁচ দিন আগে কিছু ইউটিউব চ্যানেলে, কিছু বিভিন্ন চ্যানেলের ভিতরে মিথ্যা অপপ্রচার করার করছিলেন যে ওনার মৃত্যুর সংবাদ নিয়ে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো এই জন্য আসলে আমি একজন ইনজুরি, আমার পাও নাই, আপনারা দেখতেছেন যে আমার একটা পাও নাই।
হ্যাঁ
আমি এই অবস্থায়, ইনজুরি অবস্থা আমি এখানে আসছি শুধু একমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখার জন্য। আর আমার রাজনীতি করি, আমি সাধারণ একজন কর্মী বিএনপির।
হুম।
আমি দুই হাজার এক সাল থেকে আমি রাজনীতি করি।
আহ, খালেদা জিয়ার আহ, সর্বশেষ এই মুহূর্তে কি পরিস্থিতি, এই সম্পর্কে কি আপনি আহ, সাধারণ কর্মী হিসেবে কিছু খবর জানতে পেরেছিলেন?
জি হ্যাঁ, আমি হ্যাঁ আমি জানি যে উনি মোটামুটি আগের থেকেও মোটামুটি একটু সুস্থর দিকে, ওনার ট্রিটমেন্ট চলতেছে একটু পর্যন্ত আমি জানছি।
এখন কি অবস্থায় আছে উনি?
আর আমি সরাসরি দেখতে পারি নাই, আর যাওয়ার অনেক চেষ্টা করছি, যাইতে পারি নাই।
যে আপনার পক্ষ থেকে আহ, খালেদা জিয়ার প্রতি আপনার কি আহ, দোয়া বা শুভকামনা?
আমি ওনার জন্য এখানে তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করি যে আল্লাহ যেন ওনাকে সুস্থ করে আমাকে নিয়ে যাক। আমি দুনিয়া ছেড়ে চলে যাব, ওনাকে যেহেতু সুস্থ করে দেয়, এই দোয়াটা আমি সব সময় করতেছি। আজকে তিন দিন যাবত আমি এখানে নামাজ পড়তেছি আর দোয়া করতেছি ওনার জন্য শুধু, যে উনি এমন একজন নেত্রী যে বিগত সতেরোটা বছর জেল জুলুম অত্যাচার নির্যাতন স্বৈরাচারের আমলে উনি সহ্য করছেন, যে নিজের বাড়ির থেকে ওনাকে বের করে দিছেন। আপনারা দেখছেন যে উনি কখনো কারো ক্ষতি করেন নাই।
হুম।
উনি ওনার নিজের দলের ভিতরও কোনো সন্ত্রাস চাঁদাবাজ কাউকে রাখেন নাই। আপনারা দেখছেন উনি এমন একজন নেত্রী, ওই নেত্রীর আদর্শ গড়ার সৈনিক আমরা।
জি জি
যদিও আজকে আমি এই অসুস্থ নিয়ে আমি বাড়ি থেকে আসার মূল কারণ হচ্ছে শুধু ওনাকে একটু দেখব, ওনার ভালোবাসার জন্য এখানে আসা, আর কিছু না।
হুম। ঠিক আছে দর্শক, আপনারা দেখতে পেলেন একজন কর্মী, সাধারণ একজন কর্মীর আহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি কি পরিমাণ ভালোবাসা।
আপনি কোন থেকে আসছেন?